পোলাও কাকু কিন্তু মিনি ওয়ার্ল্ড কাপ চালু করে দিয়েছে, যেটা কিন্তু মানে কাকুর এখানে বাসন্তী পোলাও মিনি ওয়ার্ল্ড কাপে যাচ্ছে। কাকু, এটা মিনি ওয়ার্ল্ড কাপ কি?
এটা মিনি ওয়ার্ল্ড কাপ, যেহেতু টি টোয়েন্টি বিশ্বকাপ চলছে ওই জন্য সেই মাথায় রেখেই করলাম।
আচ্ছা
এটার মধ্যে দুটো রাইস যাবে, লাঞ্চ ডিনারের দুটো রাইস।
হ্যাঁ আচ্ছা
এটা এক হাজার পাঁচশো এমএল এর কন্টেনার আছে, এর মধ্যে দুটো রাইস যাবে, আট পিস চিকেন যাবে তিনশো তিরিশ, দুটো রাইস আর চার পিস মাটন যাবে পাঁচশো কুড়ি।
আচ্ছা পাঁচশো কুড়ি টাকা।
হ্যাঁ, বেশ ভালো রেসপন্স।
আর আর যেটা তুমি অফার বলছো, যেটা তোমার ওই ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে উঠলে, এটা কি আছে?
ফাইনালে যদি ইন্ডিয়া ওঠে তাহলে এই আড়াইশো টাকা আর এই পাঁচশো কুড়ি টাকার সঙ্গে একটা কোল্ড ড্রিঙ্কস থাকছে।
একদম একদম, শুধু ওই দিনটার জন্য ফ্রি থাকবে, তাই তো?
হ্যাঁ, ওই দিনটার জন্য।
একদম। পোলাও কাকু, হঠাৎ মিনি ওয়ার্ল্ড কাপের সাথে অফার দিচ্ছ কেন তোমরা?
উনি এখানে হচ্ছে আগে তোমার ক্রিকেটার নামে পরিচয় ছিল মধ্যমগ্রামের বুকে।
আচ্ছা, কাকু কাকু ক্রিকেটার ছিল।
শর্ট হ্যান্ড শর্ট হ্যান্ড ক্রিকেট খুব ভালো খেলতো আর ফুটবলও খুব ভালো খেলে।
আচ্ছা আচ্ছা,
সেটাই উনি ক্রিকেট প্রেমী বলেই শুধু সেই দিনটার জন্য ইন্ডিয়ার জন্যই অফারটা দিয়ে দিচ্ছে।
ইন্ডিয়া যদি ফাইনালে ওঠে তাহলে এই এই মিনি ওয়ার্ল্ড কাপের সাথে একটা করে কাম্পা ফ্রি থাকছে, তাই তো?
ক্যাম্পা ফিরে থাকে একদম ওই দিনটার জন্যই।
একদম একদম, শুধু ওই দিনটার জন্য। একদম। তো আপনারা কিন্তু আর দেরি না করে ইন্ডিয়া যদি ফাইনালে ওঠে, ফাইনালের দিন এই অফারটা লুফে নিতে অবশ্যই চলে আসুন। শুধু কি এই কম্বোর সাথে থাকবে না অন্য কিছু কিনলে?
না না, এই এই আড়াইশো এই আড়াইশো সঙ্গেও থাকবে। যে যত প্লেট নেবে সে তত প্লেট ক্যাম্পা পাবে,
যত প্লেট নেবে তত পিস ক্যাম্পা পাবে, তাই তো?
তত পিস ক্যাম্পা, তত পিস ক্যাম্পা।
একদম একদম। শুধু কিন্তু এই ওয়ার্ল্ড কাপের সাথে না, সমস্ত এই যে বড় বড় যে প্যাকেটটা রয়েছে
শুধু বড় এই বড় আর ওয়ার্ল্ড কাপের সঙ্গেই পাচ্ছে।
ক্যাম্পাটা পাচ্ছে, তাই তো? একদম একদম। আর দেরি না করে অবশ্যই কিন্তু একটা বার মধ্যমগ্রাম গ্রাম কালী মন্দিরের এই যে সামনে কিন্তু এখানে রয়েছে কানাড়া ব্যাংক, আর তার সামনেই রয়েছে কিন্তু এই যে আমাদের পোলাও কাকুর দোকান, ভাইরাল পোলাও কাকু, যেখানে কিন্তু জাস্ট আলাদা লেভেলের পোলাও পাওয়া যাচ্ছে মাত্র সত্তর টাকায় দু পিস চিকেন দিয়ে ভর পেট কিন্তু সুন্দর পোলাও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে ঘরোয়া রান্নায়। তো আর দেরি না করে অবশ্যই একটাবার এসে কিন্তু ট্রাই করতেই পারেন। যদি আপনারা এই মিনি ওয়ার্ল্ড কাপ না নেন, আমি বলবো সত্তর টাকা দিয়ে যে সিম্পল প্যাক যেটা রয়েছে সেটাও ট্রাই করতে পারেন। এতক্ষণ ভিডিওতে আমি ছিলাম আপনাদের সাথে food গুরু সৌমিক। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। আজকের মতো এখানে, টাটা।